মোদী সরকারের নোট বাতিল ইস্যুতে বিক্ষোভে উত্তাল ভারতের রাজধানী নয়াদিল্লি। নোট বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদে একাট্টা দেশটির পার্লামেন্ট ভবন থেকে বিরোধী শিবির। কয়েকদিনের মতো সকাল থেকেই দফায় দফায় হট্টগোলে ব্যাহত হয় পার্লামেন্টের উভয় কক্ষের অধিবেশন। মোদী সরকারকে কোণঠাসা করতে পার্লামেন্ট ভবনের বাইরে 1 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করে 13টি বিরোধী দলের প্রায় 200 সংসদ সদস্য। নোট বাতিলের সিদ্ধান্ত পুরোপুরি প্রত্যাহারের দাবিতে একযোগে আন্দোলনে নেমেছেন কংগ্রেস, তৃণমূল, আম আদমি পার্টি সহ বাম নেতারা। গান্ধী মূর্তির তলায় ধর্নায় বসেন রাহুল গান্ধী, শারদ যাদবের মতো হেভিওয়েট নেতারা। দুপুরে যন্তর মন্তরে বিক্ষোভ করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নোট ইস্যুতে লাগাতার আন্দোলনের কৌশল নির্ধারণে বিকেলে আলোচনায় বসছেন বিরোধী দলীয় নেতারা। বৃহস্পতিবার রাষ্ট্রপতির কাছে যাবেন তারা। সম্প্রতি দেশ জুড়ে কালো টাকা প্রতিরোধে 500 ও 1000 রুপির নোট নিষিদ্ধ করে মোদী সরকার। সিদ্ধান্ত কার্যকরে কেন্দ্রীয় ব্যাংককে এখন প্রায় 20 বিলিয়ন নোট ধ্বংস করতে হবে।